জয় গুরু। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরের শ্রীচরণে জানাই ভূমিষ্ঠ প্রণাম। আপনাদের প্রতি প্রত্যেককে জানাই আনন্দিত জয়গুরু। আজ আমরা ইষ্ট প্রসঙ্গে বিভিন্ন রকমের কথাবার্তা আলোচনা করব, মানে বিভিন্ন রকমের প্রশ্ন উত্তর আলোচনা করব। তো সেই ছোট ছোট প্রশ্ন উত্তরগুলো কোনো একটা গ্রন্থ থেকে নেওয়া নয়, বিভিন্ন রকম আলোচনা প্রসঙ্গ থেকে সংগ্রহ করে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি আজকে আলোচনাতে। তো বেশ কিছু প্রশ্নের উত্তর, যেমন কি খেলে ফর্সা হওয়া যায়, মানে আমরা শুধু ভাবি যে ফর্সা হলেই ঠিক আছে, কিন্তু এমনটা নয়। ফর্সা হবার সাথে সাথে গায়ের রং যেটা সেটা উজ্জ্বল হবে, একদম ফুটে বেরোবে, গায়ের রং ফুটে বেরোবে কি খেলে। আর তার সাথে সাথে আলোচনা করব যে অনেক সময় আমরা বাতে খুব কষ্ট পাই। আজকালকার মানুষের মানে বয়স কম হোক বা বেশি হোক, কোনো মতে মানে বাত যদি একবার শরীরে প্রবেশ করেছে, এত কষ্ট হয় ওষুধ খেয়েও সারে না। তো সেই জন্য প্রথম থেকে যদি পরম দয়ালের দেওয়া ঘরোয়া টোটকাগুলি মানে ফলো করা যায় এবং তা মানে পালন করা যায়, খুব ভালো হয়। পেটের রোগে কি খাওয়া যায়, এইসব নিয়েই আজকের প্রশ্ন উত্তর আর এইসব নিয়ে আজকের আলোচনা। তো অনেক কিছুই আছে, আপনারা শুনতে থাকুন। প্রথমে আলোচনা করি ফর্সা হওয়ার যে প্রশ্নটা। অতুলদা একবার পরমদয়াল শ্রী শ্রী ঠাকুরকে জিজ্ঞাসা করলেন, গাত্র হরিদ্রার কি ফল? শ্রী শ্রী ঠাকুর বললেন, এটা হলো স্বাভাবিক জীবাণুনাশক, চামড়াকে কোমল এবং চকচকে করে, দেখতে ভালো দেখা যায়, স্বাস্থ্যের অবস্থা উন্নত করে। দেখুন, অনেক সময় কি হয়, আমরা আমাদের নিজের শরীরকে প্রোটিন দেবার জন্য এমন কিছু খাদ্য গ্রহণ করি কিংবা ওষুধ গ্রহণ করি যাতে করে আমাদের শরীরে ভিটামিন আসে, পুষ্টি আসে, প্রোটিন আসে, ডাক্তারবাবুরা দেয়, আমরা গ্রহণ করি। ঠিক সেরকম আমাদের যে স্কিন আছে, সেই চামড়াটা, সেই চামড়ার কে পুষ্ট করবার জন্য চামড়াকেও খাদ্য দিতে হয়, এতে করে চামড়া উজ্জ্বল হয়। যারা নিজেদের যত্ন করেন এবং নিজেদের শরীরের কথা চিন্তা করেন, তারা কিন্তু এগুলো অবশ্যই ব্যবহার করতে পারেন। তো শ্রী শ্রী ঠাকুর কি বললেন যে স্বাস্থ্যের অবস্থা উন্নত করে, চর্ম হৃষ্ট হয়, মাস কলাই ও হলুদ বেটে সরিষার তেলে মিশিয়ে গায়ে মেখে স্নান করলে রং খোলে, চামড়ার একটা খাদ্য হয়। মুগ ও হলুদ একসঙ্গে বেটে বড়ি করে খেলে হজম, গায়ের রং ও পুষ্টি ভালো হয়। রং খোলে, যে লেখা আছে যে মাসকলাই ও হলুদ বেটে সরিষার তেলে মিশিয়ে গায়ে মেখে স্নান করলে রং খোলে, চামড়ার একটা খাদ্য হয়, গায়ের রং ও পুষ্টি ভালো হয়। মুগ আর হলুদ একসঙ্গে বেটে আপনারা বড়ি করে যদি খান তাহলে হজমটাও ভালো হবে আর গায়ের রংটাও পরিষ্কার হবে, গায়ের রং ও পুষ্টি ভালো হয়। তাহলে গায়ের রং ভালো হবার জন্য আমরা অনেকেই চেষ্টা করি, কিন্তু ভেবে পাই না কি মাখলে এবং কি খেলে ভালো হয়। তো এমন কিছু জিনিস আমাদের প্রয়োগ করতে হয় যাতে করে স্বাস্থ্যের জন্যও ভালো হয় আর আমাদের মানে যেটার জন্য খাচ্ছি সেটারও যেন ফলাফল পাওয়া যায়। তো এটা নিয়ে আজকে আলোচনা করলাম, গায়ের রং কি করলে পরিষ্কার হয়। এরপর আমরা আলোচনা করব যে কথার ছলে শ্রী শ্রী ঠাকুর বলছেন, শুনেছি মেয়ে ছেলে রোজ যদি একতলা করে দুর্বার রস মধু দিয়ে খায় তাহলে সাধারণত তার ছেলে ছাড়া মেয়ে হয় না, ছেলে ছাড়া মেয়ে হয় না, স্বাস্থ্যও ভালো হয়, এটা আয়ুষ্কর। আমি সবাইকে রোজ সকালবেলায় থানকুনি খেতে বলেছি, ও যে কত বড় ভালো জিনিস না খেলে বোঝা যায় না। থানকুনির আরেক নাম অমৃতা, নামের সঙ্গে কাজের মিল আছে, অমৃতের মতোই কাজ করে, অমৃতের মতোই কাজ করে, বড় রসায়ন। মেয়ে ছেলে রোজ যদি এক তোলা করে দুর্বার রস আর মধু খায় তাহলে তার ছেলে ছাড়া মেয়ে হয় না। অনেকেই তো ছেলে নিতে ইচ্ছুক, তার জন্য শ্রী শ্রী ঠাকুরের বলাই টোটকা আপনারা ভক্তি সহকারে নিষ্ঠা সহকারে করে দেখতে পারেন। আর এটা কিন্তু আয়ুষ্কর, ঠাকুর বলছেন এটা আয়ুষ্কর, স্বাস্থ্যের জন্য ভালো। আর সকালবেলায় প্রতিদিন ঠাকুর আমাদের থানকুনি পাতা খেতে বলেছেন, এটা হলো অমৃতের সমান। এরপর আমরা আলোচনা করব বাত ও পেটের রোগে। বাত এবং পেটের রোগে আমাদের কি খাওয়া উচিত, কি করা উচিত। এখন তো কম বয়স বেশি বয়স প্রত্যেকেরই বাত হচ্ছে, তাহলে চলুন ঠাকুর একটা জিনিস খেতে বললেন, কি কি খেতে বললেন, এটা কিন্তু এক প্রকার বলতে পারেন রসায়ন। শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোল তাঁবুতে, শ্রী শ্রী ঠাকুর প্রাতে গোল তাঁবুতে সমাসীন, অনেকেই আছে। কথায় কথায় শ্রী শ্রী ঠাকুর বললেন গন্ধ বাদলার পাতা, অনেকেই এটাকে গাঁদাল পাতা বলা হয়, এই পাতার একটা গন্ধ থাকে। গন্ধ বাদলার পাতা, এক কোয়া ঝলঝান রসুন, অল্প কালো জিরা, একটা কাঁচা লঙ্কা, গন্ধ বাদলার পাতার অর্ধেক পরিমাণ তিল ও প্রয়োজন মতো নুন একত্র বেটে ভাতের সঙ্গে মেখে খেলে ভালো হয়। এটা বাত ও পেটের পক্ষে ভালো। এছাড়া রসায়ন, এটা বোধহয় ক্ষয়রোগ ও টাইফয়েডের প্রতিকারক। বুঝতে পারলেন, ক্ষয়রোগ মানে টিবি, টিবি অ্যাকচুয়াল ক্ষয়রোগ। টাইফয়েড আমাদের শরীরকে একদম একদম দুর্বল করে দেয়, এতে প্রচুর পরিমাণে জ্বর, মাথা ব্যথা এগুলো হয়, আপনারা জানেন। তো সিজনাল যে, আর এখন যেরকম ওয়েদার চলছে, এই ওয়েদারে জ্বর, জ্বালা, সর্দি, কাশি প্রত্যেকেরই হচ্ছে। যদি এইরকম রসায়ন একটু করে তৈরি করার অভ্যাস করেন এবং সেটা খাবার অভ্যাস করেন, খুবই ভালো হয়। দেখুন এই গন্ধ পাতলার পাতা মানে গাঁদাল পাতা তো আমরা পাই, গাঁদাল পাতা, রসুন, শ্রী শ্রী ঠাকুর এখানে রসুনের কথা উল্লেখ করেছেন। তো এখানে যদি আপনারা মানে যারা সস্তনী ব্রত নিয়েছেন এবং যারা নিরামিষ খান তাহলে রসুনটা বাদ দিয়ে দেবেন। অল্প কালো জিরা, কাঁচা লঙ্কা, তিল এবং গন্ধ বাদলার পাতা ভালোভাবে বেটে ভাতের সঙ্গে মেখে খান। এই সময়টা অন্তত এখন ওয়েদার ভীষণ পরিমাণে খারাপ চলছে, আপনারা প্রত্যেকে জানেন। আচ্ছা, সব কিছুই হলো, এরপর সব কিছুর সঙ্গে তো মনেরও এক্সারসাইজ চাই, তার জন্য পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর নাম করতে বললেন। আজকে আমি মানে বিভিন্ন রকমের প্রসঙ্গ নিয়ে আলোচনা করছি। আমরা ঠাকুর বলছেন আমি আমাকেই চাই, অথচ আমার জীবনের খোরাক দেব না, এ কি হয়? ছাড়ো রে মন কপট চাতুরি, বলো মন হরি হরি হরি। নিজেকে নিজেই ঠকায়। আমি বলি তুমি বলো না, পারি না বা হয় না, তুমি পারোই, যতটুকু পারো ততটুকুই করো। আর যদি কিছু নাও পারো, শোবার সময় অন্তত ঠাকুর ঠাকুর বলে 10 বার নাম করে শও, ওতেও হতে থাকবে। মিছরি ভালো না লাগলেও জোর করে খেতে খেতে ভালো লাগবে, পিত্তও সারবে। নিজেকে নিজে ঠকায়। আমি বলি তুমি বলো না, পারি না বা হয় না, তুমি পারোই, যতটুকু পারো ততটুকুই করো। আর যদি কিছু নাও পারো, শোবার সময় অন্তত ঠাকুর ঠাকুর বলে 10 বার নাম করে শও, ওতেও হতে থাকবে। মিছরি ভালো না লাগলেও জোর করে খেতে খেতে ভালো লাগবে, পিত্তও সারবে। দেখুন, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর শেষ পর্যন্ত আমাদের একটা কথা বললেন। অনেক কিছুই তো বলেছেন, নাম ধ্যান করতে বলেছেন, আসন করে তাড়াতাড়ি নাম করতে বলেছেন, তাড়াতাড়ি নাম করলে নাকি শক্তি পাওয়া যায়। তাহলে এত তো কিছু করতে বলেছেন, আমরা কিন্তু কোনোভাবেই ঠাকুরের কথা শুনি না, কারণ আমাদের ভালোটা ভালো লাগে না, ভালো কিভাবে হতে হয় সেটুকুই আমরা জানি না। তাহলে শেষ পর্যন্ত একটা বিধান দিলেন, এই বিধানটা আমাদের পালন করতে আশা করি অসুবিধা হবে না। ঠাকুর বললেন শোবার সময় অন্তত 10 বার ঠাকুর ঠাকুর বলে শও, 10 বার, তাতেও অনেক কাজ হবে। অন্তত 10 বার এই কাজটা আমরা করতে পারবো না? নিশ্চয়ই পারবো। ঠাকুরের সন্তান আমরা, আমাদের অনেক শক্তি আছে, অবশ্যই আমরা পারবো। নাম ধ্যান করতে না পারি, যাজন করতে না পারি, শোবার সময় 10টা বার ঠাকুর ঠাকুর বলে শুলেও অনেক লাভ। তাই ঠাকুরের নামটা আমাদের সারাদিনে একবার না একবার করতেই হবে। আচ্ছা, পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর যে সমস্ত খাবারগুলো আমাদের খেতে বললেন সেগুলো তো আছেই, এর সাথে রাত্রেবেলায় ঠাকুর আমাদের একটা জিনিস খেতে বললেন, সেটা হচ্ছে ইসবগুল। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন ইসবগুল খেলে পেটে কোনো রকম জীবাণু সৃষ্টি হয় না। পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর বললেন আমি প্রতিদিন ইসবগুল খাই, আর প্রতিদিন ইসবগুল খাই বলেই আমার পেটে কোনো জীবাণু তৈরি হয় না। তাই আমাদের প্রত্যেক দিন রাত্রেবেলায় শোবার সময় একটু করে ইসবগুল খেতে হবে। সকালে থানকুনি পাতা, ভাতের পাতে অবশ্যই তিল বাটা খাওয়ার দরকার। আর তার সাথে সাথে যে আমাদেরকে যে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর ঘরোয়া ছোট্ট ছোট্ট টোটকাগুলো দিলেন সেগুলোকে ফলো করতে হবে এবং সেগুলো তৈরি করে খেতে হবে। এই যে ঠাকুর বললেন বাত ও পেটের রোগের জন্য যেটা খেতে, সেটা খাওয়া যেতে পারে, এটা এক প্রকারের রসায়ন। শ্রী ঠাকুর এরকম আরও অনেক ঘরোয়া টোটকা বলেছেন, যেমন ধনে পাতা, সুলপো শাক সব কিছু দিয়ে চাটনি করে খেতে বলেছেন, এটা খাওয়া যেতে পারে। লিভার ভালো হবার জন্য শ্রী শ্রী ঠাকুর বললেন প্রতিদিন একটা করে জিনিস ভাতের পাতে খেতে, ব্রাহ্মী শাক, না হলে ব্রাহ্মী শাক খেতে বললেন, না হলে হেলেঞ্চা, আর না হলে শ্রী শ্রী ঠাকুর ব্রাহ্মী শাক, হেলেঞ্চা, না হলে কুলেখাড়া, কিছু না কিছু একটা খেতে বললেন ভাতের পাতে রেগুলার, তাহলে আমাদের লিভারটা ঠিক হয়ে যায়। ঘি খাওয়া ভালো। শ্রী শ্রী ঠাকুর মাঝে মধ্যে হবিষান্ন ব্রত পালন করতে বললেন, এতে করে আমাদের শরীর অনেক পুষ্টি পায়। হবিষান্নের খাবার সেরা খাবার, শ্রী শ্রী ঠাকুর এও বললেন। তাই খাদ্যের মধ্যে আমাদের কিছু কিছু খাদ্যকে চয়েস করতে হবে, যে খাদ্যগুলো স্বাস্থ্যপ্রদ, আমাদের শরীরের পক্ষে ভালো। এইভাবে পরমদয়াল শ্রী শ্রী ঠাকুর আমাদের খাবারগুলো খেতে বললেন, এতে করে শরীর ভালো থাকে, মন ফুরফুরে থাকে, ভালোভাবে নাম করা যায়। আর ভালোভাবে নাম করলে শ্রী শ্রী ঠাকুর বললেন শরীর অনেকখানি সুস্থ হয়ে যায়। ভালো করে যাজন করতে হয়, যাজন এমন এক ধরনের টনিক যাতে করে শরীরে অনেক সুস্থতা অনুভব হয়, ক্রমশ জোর বাড়ে। এইভাবেই এই জিনিসগুলোই খেতে থাকুন, শরীর সুস্থ থাকবে, ভালো থাকবে। আর আজ ইষ্ট প্রসঙ্গ এখানেই শেষ করছি। জয় গুরু।